আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। RTBazar থেকে আমি শাহাদাত শিকদার আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আরও একটি জনপ্রিয় কম্বো প্যাকেজের সাথে পরিচয় করে দিব, যেটি আমাদের RTBazar-এর বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, যেটা হলো আমাদের মেডিসিন অর্গানাইজার বক্স এবং আমাদের ওমরাহ সেভিং ব্যাংক। এই দুইটি কিন্তু আমাদের খুবই বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। দুইটি আপনার দুইটা কাজে লাগলেও এটা একটি কম্বোতে আপনারা পাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বারোশো বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন আমাদের RTBazar-এ। সো অর্ডার করতে এখন ভিজিট করুন R T বাজার ডট কম। এই যে এখানে দেখতেছেন এটা হলো মেডিসিন অর্গানাইজার বক্স। এখানে আপনি প্রতি বেলার ওষুধ সকালে খাবার আগে, খাবার পরে, দুপুরে খাবার আগে, খাবার পরে, রাত্রে খাবার আগে, খাবার পরে এবং অন্যান্য ওষুধ সবগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন। আপনার বৃদ্ধ পিতামাতা কিংবা আপনার পরিবারের যে কোনো সদস্য যদি নিয়মিত ঔষধ সেবন করতে হয় তাহলে তার জন্য এটা খুবই প্রয়োজনীয় হবে ইনশাআল্লাহ। এরপর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ওমরাহ সেভিং ব্যাংক। আপনার ওমরার যাত্রাকে আহ, আরো সহজ করতে আমাদের এই ওমরাহ সেভিং ব্যাংকটি আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। এই দুইটি প্রোডাক্ট আপনারা আলাদা আলাদা কিনতে গেলে আপনার প্রায় উনিশশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হয়ে যাবে। আপনার দুইটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে একসাথে ক্রয় করলে, আমাদের এই কম্বো প্যাকেজটি ক্রয় করলে আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আহ, এটি অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট আর টি বাজার ডট কম অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। স্টক খুবই লিমিটেড, আমরা খুব বেশিক্ষণ দিতে পারবো না। যারা।